বিভিন্ন ধরনের খরগোশের পক্ষে ক্ষতিকর প্রাণী কুকুর, বিড়াল, খটা, শিয়াল খরগোশদেরকে মারে এবং মেরে দেয়। কেন সেটা আমাদের আশা করছি জানতে বাকি নেই, কিন্তু আমাদের মনে একটা আশঙ্কা সবসময় থেকে থাকে যে কুকুর, বিড়াল, খটা, শিয়াল ছাড়াও শুধুমাত্র খরগোশরাই খরগোশদেরকে কেন মারে। এর কারণটা আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের জানা নেই। তো আশা করছি এই ভিডিওটাকে ভালোভাবে ওয়াচ করলে আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরে যাবেন এবং পুরো ভিডিওটা ভালোভাবে দেখলে বা শুনলে আপনারা জেনে যাবেন যে খরগোশ কেন আর একটা খরগোশকে মারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি এগিয়ে যাই। Welcome viewers to my new video. আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি একটা খরগোশ আর একটা খরগোশকে কেন আহত করে বা নিহত করে, কেন মারে, সেই ব্যাপারে ডিটেলসে বলে দেবো আজকের এই ভিডিওটাতে। তুমি আপনাদেরকে বলে রাখি যে একটা খরগোশ আর একটা খরগোশকে মারার পেছনে বিভিন্ন ধরনের কারণ থেকে থাকে। তো এইগুলোকে বুঝতে হলে আপনাদেরকে ভিডিওটা ভালোভাবে ওয়াচ করতে হবে। তো ভিডিওটার কোনো অংশে আপনারা বাদ দেবেন না। আজকে ভিডিওর প্রথমেতেই আলোচনা করব একটা মেল খরগোশের সাথে আর একটা মেলের খরগোশের দ্বন্দ্ব কেন হয়। যেমন জঙ্গলের রাজা সিংহ অন্য মেল সিংহকে সহ্য করতে পারে না, একটা খাসি ছাগল অন্য একটা খাসি ছাগলকে দেখতে পারে না, একটা মড়ক অন্য একটা মড়ককে দেখতে পারে না, তাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েই থাকে। ঠিক তেমনই দুটো মেল খরগোশের মধ্যে ঝামেলা বা মারামারি বা আহত নিহত হওয়ার ঘটনাটা ঘটে থাকে, হয় ফিমেলকে পাওয়ার আশায় কিংবা একা দখল রাখার আশাতে। তো এটা প্রচণ্ড সিম্পল ব্যাপার, আমাদের মধ্যে অনেকেই জানি যে মেলরা কেন একে অপরের সাথে ঝগড়া করে। এবারে বলে দেবো ফিমেলরা কেন একে অপরের সাথে ঝগড়া করে বা মারামারি করে। আমার বাড়িতে আছে চিকি, জিমি, কিউটি। কিউটি একদম সাদা সিধে খরগোশ, কিন্তু চিকি আর জিমি মধ্যে মারামারি হতেই থাকে। চিকি মারে, জিমি মার খায়, কেননা জিমি প্রচণ্ড শান্তশিষ্ট একটা খরগোশ, কিন্তু চিকি একটু হিংসুটে টাইপের খরগোশ। ও জিমিকে আগাগোড়াই দেখতে পারে না, চিকুর কাছে ওকে ঘেঁষতে দেয় না, এবং ও যখনই দেখতে পায় যে জিমি চিকুর কাছে একটু গেছে, তখনই জিমিকে এমন মারা মারে যে বলার নয়। তো এর পেছনের কারণটা এটাই হলো যে দুটো ফিমেল খরগোশের মধ্যে মারামারি বা দ্বন্দ্ব হওয়ার কারণটা হলো একটা মেল। অর্থাৎ যখন একটা ফিমেলের মেলকে অন্য একটা ফিমেল কাছে নিতে চাইবে, তখনই অন্য ফিমেলটা রেগে গিয়ে তার সাথে মারামারি করতে উপক্রম হবে। তাছাড়াও বাচ্চা গন্ডগোল হয়ে যাওয়ার কারণেও ফিমেল খরগোশদের মধ্যে মারামারি দেখতে পাওয়া যায়। সাধারণত দুটো মেল কিংবা দুটো ফিমেলের মধ্যে এই কারণেই ঝগড়া হয় বেশিরভাগ, যে দুটো মেল একটা ফিমেলের জন্য মারামারি করে এবং দুটো ফিমেল খরগোশ একটা মেলের জন্য মারামারি করে। আপনারা যদি আপনাদের বাড়ির পালিত খরগোশদের ক্ষেত্রে এটা দেখতে পান যে দুটো মেল খরগোশ একে অপরের সাথে মারামারি করছে কিংবা দুটো ফিমেল খরগোশ একে অপরের সাথে মারামারি করছে, চেষ্টা করবেন দুজনাকে আলাদা রাখা। ফিমেল খরগোশদেরকে সবসময় আলাদা না রাখলেও চলবে, কেননা অনেক সময় এমন হয় দুটো ফিমেল খরগোশ একে অপরের সাথে মানিয়ে নিতে পারে, কিন্তু যে ক্ষেত্রে দেখবেন আপনার ফিমেল খরগোশরা মারামারি করছে কিংবা একটা খরগোশ অন্য খরগোশকে মারছে এবং সে শুধুমাত্র মার খেয়ে যাচ্ছে, চেষ্টা করবেন যে মার খাচ্ছে তাকে আলাদা করে দেওয়ার কিংবা যে মারছে তাকে আলাদা করে দেওয়ার। এতে করে কি হবে, আপনাদের জ্বলনটা একটু বাড়তে পারে, কিন্তু একে অপরের মধ্যে ঝগড়া হওয়ার ব্যাপারটা এই ফিমেল খরগোশদের ক্ষেত্রে হবে না এবং তারা আহত কিংবা নিহত হওয়ার থেকে বেঁচে যাবে। এবং মেলদের কথা বলছি, মেলদেরকে সবসময় আলাদা রাখাই উচিত, কেননা মেলদের মধ্যে এমন দ্বন্দ্ব পেকে যায় যে অনেক সময় এমন হয় যে একটা মেলকে কিংবা দুটো মেলকেই বাঁচানোটা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে, কেননা তারা যেহেতু ছেলে খরগোশ সেহেতু তাদের মধ্যে একটু পাওয়ারটা বেশি থাকে এবং তারা এতটাই অতিরিক্তভাবে মারামারি লেগে যায় যে আমাদের পক্ষে ছাড়ানো কঠিন হয়ে যায়, কিংবা আমরা যতক্ষণে ছাড়াতে যাই ততক্ষণ ধরে তারা অলরেডি হাঁপিয়ে গেছে বা আধমরা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে সবসময় আপনারা চেষ্টা করবেন দুটো মেল খরগোশ যদি মারামারি করে কিংবা দুটো ফিমেল খরগোশ যদি মারামারি করে তাদেরকে সবসময় আলাদা রাখার। আর যদি তারা একসাথে মিলেমিশে থাকতে পারে তো সেক্ষেত্রে কোনো প্রবলেমই নেই। বেশিরভাগ ক্ষেত্রে ঘরে খরগোশ থাকা সত্ত্বেও নতুন খরগোশ বাইরে থেকে কিনে নিয়ে এলে এই ঝামেলাটার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো আপনারা বলবেন এতক্ষণ ধরে আমরা যেগুলো জানি সেগুলো নিয়েই তুমি ডিসকাস করেছো, অনেকজনাই বলবে, কিন্তু আমি তোমাদেরকে একবারে ডিটেলসে বলে দিলাম, অনেকজনের এটা না জানাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু জেনে রাখলেও কোনো রকম প্রবলেম হবে না আশা করছি। তো এরপরে তোমাদের সাথে ডিসকাস করতে চলেছি যে একটা মেল খরগোশ একটা ফিমেল খরগোশকে কেন মারে কিংবা একটা ফিমেল খরগোশ একটা মেল খরগোশকে কেন মারে। আর সবাই লাস্টে এটা নিয়ে আলোচনা করবো যে একটা মা খরগোশ বাচ্চাদেরকে কেন মারে। তো একটা মেল খরগোশ একটা ফিমেল খরগোশকে মারার এই একটাই কারণ যে মিটিংয়ের অসুবিধা। অর্থাৎ যখন একটা ফিমেল খরগোশ একটা মেল খরগোশকে সঠিক মতো মিটিং করতে দেয় না, বারবার সে বিফল হয়, তখন একটা মেল খরগোশ রেগে গিয়ে একটা ফিমেল খরগোশকে আক্রমণ করে কিংবা মারে। এবং একটা ফিমেল খরগোশ একটা মেল খরগোশকে তখনই মারে যখন সে প্রেগনেন্ট হয় এবং তাকে বারবার মেল খরগোশটা বিরক্ত করে এবং সে মেল খরগোশের থেকে একটু বেশি এগ্রেসিভ হলে তখন সে মেল খরগোশটাকে মারে। যখন সে মেটিং করার ক্ষেত্রে বিরক্তি বোধ করে তখন যদি মেল খরগোশ তাকে বারবার বিরক্ত করে সেক্ষেত্রে সে তাকে মারতে পারে, কিংবা সে যদি প্রেগনেন্ট হয় সেই ক্ষেত্রে মেল খরগোশ তাকে মেটিং করার জন্য বিরক্ত করলে সেই ক্ষেত্রে ফিমেল খরগোশ মেল খরগোশকে মেরে থাকে। তো যাদের মেল এবং ফিমেল খরগোশ, এই মেল ফিমেল খরগোশের মধ্যে দ্বন্দ্ব পেকে থাকে কিংবা মারামারি চলে, তো সেই ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, তাদের দুজনাকে আলাদা করে দেওয়াই উচিত। কেননা যখন তাদের মেটিংয়ে কোনো রকম চাহিদা নেই তাদেরকে মেটিং করাতে না দেওয়াটাই উচিত। এবং যদি বাই চান্স ফিমেল খরগোশটা কোনো রকমভাবে প্রেগনেন্ট হয়ে থাকে এবং মেল খরগোশটা তাকে মেরে তার সাথে মেটিং করে, কিংবা ফিমেল খরগোশটা একটু রোগা পটকা হয় এবং তার উপরে মেল খরগোশটা মেটিং করে ফেলে, তো সেই ক্ষেত্রে ফিমেল খরগোশটাও প্রাণহানি হতে পারে এবং যে যদি সে প্রেগনেন্ট হয় তার বাচ্চাগুলোর মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো এইদিকে যাদের মেল এবং ফিমেল খরগোশের মধ্যে দ্বন্দ্ব পাকে বা মারামারি পাকে তারা খেয়াল রাখবে মেল এবং ফিমেল খরগোশের মধ্যে দ্বন্দ্ব পেকে বা মারামারির সময় ফিমেল খরগোশটা কিংবা মেল খরগোশটা কোনো রকমভাবে কোনো ক্ষতি না হয়। এবং যদি ফিমেল খরগোশটা প্রেগনেন্ট থাকে অবশ্যই চেষ্টা করবে মেল খরগোশটাকে আলাদা রাখার, কেননা এমনও হয় যে মেটিং করার চেষ্টা না করলেও বাচ্চা প্রসবের পর মেল খরগোশটা বাচ্চাগুলোকে মেরে দিতে পারে। তো যারা মেল এবং ফিমেল খরগোশ একসাথে রাখে তারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবে। এরপর আলোচনা করবো যে একটা মা খরগোশ তার বাচ্চাদেরকে কেন মারে। যেহেতু খরগোশ মাসে মাসে বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে, সেহেতু বিভিন্ন কারণ থাকে তাদের বাচ্চাদেরকে তাদের মারার, এবং বিভিন্ন কারণ থাকে একটা ফিমেল খরগোশ তার বাচ্চাদেরকে আহত করা কিংবা মারার পেছনে। তো ডিটেলসে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা ভালোভাবে শুনবে। তো প্রথমত যেই কারণে মা খরগোশ তার বাচ্চাদেরকে মারে সেটি হলো বাচ্চা অর্থাৎ তার নিজের বাচ্চাকেই ঠিকমতোভাবে চিনতে না পারা। সে যদি ভাবে এই খরগোশের বাচ্চাটা অন্যজনা, সেই ক্ষেত্রে সে তার বাচ্চাগুলোকে মারতে পারে। এবং তাছাড়াও যদি সে সেই বাচ্চাগুলোর মা না হয়, অর্থাৎ বাচ্চাগুলো যদি অন্য খরগোশের বাচ্চা হয়, সেই ক্ষেত্রেও সে তাদেরকে মারে থাকে। অর্থাৎ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলেও খরগোশরা মেল ফিমেল খরগোশরা তার বাচ্চাদেরকে মেরে থাকে। আবার কখনো কখনো অন্য খরগোশের বাচ্চা যদি তাদের কাছে চলে যায়, অন্য ফিমেল খরগোশের কাছে চলে যায়, সেই ক্ষেত্রেও তারা তার বাচ্চাগুলোকে মেরে থাকে। যেহেতু খরগোশের বাচ্চারা অনেক অনেক খরগোশের বাচ্চারা এমন আছে যে প্রত্যেক ফিমেল মায়ের কাছ থেকেই দুধ পাওয়ার আশা রাখে এবং তাদের কাছে দুধ খাওয়ার জন্য ছুটে যায়, তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা যায় যে তারা অন্য মায়ের কাছেও দুধ খেতে চলে যায়। সেক্ষেত্রে অন্য ফিমেল মা সেই বাচ্চাগুলোকে দুধ দেওয়া দেবে না এবং তাদেরকে মারবে যদি ছোটো থেকে অভ্যাস করানো না থাকে সেই ফিমেলকে দিয়ে দুধ খাওয়ানোর। তো এইদিকে খেয়াল রাখবে, যদি সেই ফিমেলকে দিয়ে তুমি ওই বাচ্চাগুলোকে একবারও ফিডিং করাওনি তাহলে কখনোই যেন সেই বাচ্চাগুলো ছোট অবস্থায় সেই ফিমেলটার কাছে না যায়, তাহলে এমন হবে যে সেই ফিমেল খরগোশটা তাদেরকে কাচড়ে মেরে ফেলতেও পারে। তো এরপরে যে কারণে ফিমেল খরগোশরা অর্থাৎ মা খরগোশরা তার বাচ্চাদেরকে মেরে থাকে সেটি হলো দুধ না দেওয়ার কারণে। অর্থাৎ যদি মা খরগোশেরই বাটে দুধ না থাকে এবং তার কোনো রকমভাবে বডিতে দুধের সঞ্চালন হচ্ছে না, সেক্ষেত্রে যদি বাচ্চারা তার দুধ খেতে যায় বারবার, তো সেই ক্ষেত্রে মা রেগে গিয়ে বাচ্চাদেরকে মেরে থাকে। আবার যদি কোনো ক্রমে দুধের বাটে কোনো রকমভাবে ঘা হয়ে থাকে বাচ্চাদের কামড়েরই ফলে, খরগোশের বাচ্চাদের যেহেতু জন্ম থেকেই দাঁত থাকে, কোনো কোনো সময় খরগোশের বাচ্চারা মায়ের বাটে কামড়ে ফেলে, তো সেই ক্ষেত্রে যদি কোনো রকমভাবে মায়ের বাটে ঘা হয়ে থাকে তাহলেও খরগোশের মারা দুধ দিতে চায় না এবং তাদেরকে কাচের মারারও চেষ্টা করে যাতে তারা তার থেকে দূরে চলে যায়। তাছাড়াও যদি মা খরগোশ অর্থাৎ যেই বাচ্চাগুলোকে খরগোশের মাটা মারছে সেই খরগোশের মাটা যদি প্রেগনেন্ট হয় অলরেডি, অর্থাৎ সে যদি দশ পনেরো দিনকার প্রেগনেন্ট হয়, তাহলে সে তার বাচ্চাগুলোকে অবশ্যই মারবে। কেননা সে নতুন বাচ্চা যেগুলো আসতে চলেছে তাদের জন্য দুধ বাঁচানোর চেষ্টা করবে, যাতে পরবর্তীকালে সে তার অন্য বাচ্চাগুলোকে দুধ দিতে পারে এবং তারা দুধ খেতে গেলেও তাদেরকে মারবে। এবং তাছাড়াও যদি সে প্রেগনেন্ট হয় তাহলে এই বাচ্চাগুলোকে সে সহ্য করতে পারবে না, কেননা তার পরবর্তীকালে নতুন বাচ্চা আসতে চলে, তো সেক্ষেত্রে সে তার নতুন পুরনো বাচ্চাগুলোকে অবশ্যই মারতে পারে। তো এইদিকে তোমরা খেয়াল রাখবে, কখনোই প্রেগনেন্ট খরগোশ মা খরগোশের কাছে তার বাচ্চাগুলোকে দেওয়ার চেষ্টা করবে না, তাহলে বাচ্চাগুলো হয় মার খাবে, না হয় বাচ্চাগুলো যদি জোর করে মাটা অর্থাৎ শান্ত হলো, মাটা শান্তশিষ্ট বাচ্চাগুলোকে মারছে না এবং বাচ্চাগুলো জোর করে তার দুধ খাওয়ার চেষ্টা করছে, সেই ক্ষেত্রে কী হবে, মায়ের বাঁটে ঘা হতে পারে, আঘাত লেগে যেতে পারে এবং পরবর্তীকালে তার মিসক্যারেজ হয়ে যেতে পারে। যেহেতু বাচ্চাগুলো দুধ খাওয়ার কারণে বিভিন্ন রকমভাবে তার পেটে আঘাত করতে পারে, সেক্ষেত্রে তার মিসক্যারেজ হয়ে যাবে। তো এইদিকে খেয়াল রাখবে, যাদের খরগোশরা প্রেগনেন্ট আছে এবং তার বাচ্চাদেরকে মারছে কিংবা প্রেগনেন্ট থাকা অবস্থায় তার বাচ্চারা তাদের দুধ খেতে যাচ্ছে, এক্ষেত্রে তোমরা একটা কাজ করবে যে মায়ের থেকে বাচ্চাদেরকে আলাদা করে দেবে, তাহলে বাচ্চাগুলো মারও খাবে না, কিংবা যদি শান্ত মা হয় সেক্ষেত্রে মাটার মিসক্যারেজও হবে না। এগুলো ছাড়াও আপনাদের মধ্যে অনেকেই আছে যারা বলবেন খরগোশটা আমরা অনেক দিন ধরেই বাচ্চা নিইনি, তিন চার মাসের বাচ্চাগুলো এইগুলো হয়ে গেছে যেগুলো আপাতত আছে, এবং মাটা এখনও পর্যন্ত কোনো রকমভাবে আমরা বাচ্চা নিইনি, তারা দুধ দেওয়া অর্থাৎ মাটা দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, বাচ্চাগুলো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, তো তবুও বাচ্চাগুলোকে মায়ের কাছে দিলেই মাটা বাচ্চাগুলোকে মারে। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রবলেমটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু বাচ্চা যদি আপনি বাচ্চাগুলোকে ছোটো থেকে হ্যান্ড ফিডিং অর্থাৎ মাকে ধরিয়ে দুধ খেয়ে নিজেদের কাছে রেখে মায়ের থেকে আলাদা করে রেখে মানুষ করে থাকেন, সেক্ষেত্রে এই প্রবলেমটার সম্মুখীন আপনাকে হতে হবে। যেহেতু যখন বাচ্চাগুলো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছিল তারপর থেকে আপনি তার মায়ের কাছে তাদেরকে আর রাখেননি, সেক্ষেত্রে মাটা কী করবে, তার তাদের বাচ্চাগুলোর স্মেলটা ভুলে যাবে এবং পরবর্তীকালে দুধ না খেতে গেলেও মাটা অন্যজনের বাচ্চা আগেই যেটা বললাম, অন্যজনের বাচ্চাও মনে করতে পারে কিংবা স্ট্রেঞ্জ খরগোশ মনে করেও তাদেরকে মারতে পারে। ভিডিওটা এখানেই শেষ করছি। Bye guys.